নমস্কার, আপনি রয়েছেন কবিরের সঙ্গে। প্রত্যেককে শারদোৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, বিজয়ার শুভেচ্ছা। বিজয়ের সংকল্প থাক, প্রত্যেকের বিজয় আসুক, রাজ্যের বিজয় আসুক, মানুষের বিজয় হোক, মানুষ মানুষের জয় হোক, অশুভ শক্তির পরাজয় হোক। দেখুন, উৎসবের আবহ তো আছেই, এই সময় মানুষের স্ক্রিন টাইম খুব কম থাকে, কিন্তু আমরা তো আমাদের কর্তব্য থেকে দূরে থাকতে পারি না। দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে কথা বলে নিতে হয়েছে, Bikashranjan Bhattacharya এর সঙ্গে আবারও, কারণ একশো টাকার কয়েন, নতুন একশো টাকার মুদ্রা আসতে চলেছে। RSS এর একশো বছর পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো টাকার মুদ্রা আনতে চলেছেন। কি এর প্রতিক্রিয়া হতে পারে, কি এর অভিঘাত হতে পারে? এবং তিন পার্সেন্ট DA আবারও বাড়লো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA ফারাক চল্লিশ শতাংশে পৌঁছে গেল। রাজ্য কি ক্রমাগত আবারও পিছিয়ে পড়ছে? এই দুটি বিষয় নিয়ে মূলত আমরা কথা বলে নেবো Bikashranjan Bhattacharya এর সঙ্গে। আপনার চোখ থাকে Kabir Sourav ইউটিউব চ্যানেলে, এবং প্রত্যেককে আবারও বিজয়ার শুভেচ্ছা জানাই। স্যার, ভারতীয় অর্থনীতির অগ্রগতি হলো একদম মাইল ফলক বলা যায় একশো টাকার কয়েন, বরদা মুদ্রায় ভারত মাতার মূর্তি, মূর্তিতে দেখা যাচ্ছে দেবী ভারত মাতা ভক্তদের বর প্রদান করছেন। নরেন্দ্র মোদী RSS এর একশো বছর পূর্তি উপলক্ষে এই নতুন কয়েন বাজারে আনলেন, কিন্তু ডলারের সঙ্গে মুদ্রার পার্থক্য, ভারতীয় মুদ্রার পার্থক্য বেড়েই চলেছে। কি বলবেন স্যার?
প্রথমত একশো টাকা কয়েনে যে প্রতিমূর্তি ব্যবহার করা হয়েছে, এটা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রতি বিশ্বাসঘাতকতা।
হুম হুম
ভারতবর্ষের আগের কয়েনগুলো দেখবেন ধানের শীষ থাকতো
হুম হুম
এবং কৃষক বা মজুর এদের একটা প্রতীক থাকতো। সাধারণ মানুষের উৎপাদন ভিত্তিক ভারতবর্ষের অর্থনৈতিক মূল্যায়ন হয় হতো। এখন সেখানে ভারত মাতার প্রতীক দেয়া হয়েছে। সে ভারত মাতার কাল্পনিক প্রতীকটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদের কাল্পনিক প্রতীক, এটার সঙ্গে ভারতীয়ত্বের কোনো সম্পর্ক নেই।
একেবারেই। হুম হুম
আসলে মোদী সরকার প্রকৃতপক্ষে যে RSS এরই প্রতিনিধিত্ব করছেন, সংবিধানকে নয়, তার একটা উজ্জ্বলতম দৃষ্টান্ত হলো কলঙ্কজনক অধ্যায়ের সূচনা এই কয়েন। আমি ইতিমধ্যে এ বিষয়ে আমার একটা ফেসবুক পোস্ট করেছি।
হুম হুম
সুতরাং এটা পরিষ্কার যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, ভারতবর্ষের শহীদদের প্রতি অবমাননার কলঙ্কজনক নিদর্শন।
স্যার, এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য অবশ্যই বলবো, আপনিও জানেন স্যার, তিনি বলেছেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে RSS এর কর্মীরাও, RSS এর প্রচারকরাও জেল খেটেছেন, কারাবাস হয়েছে তাদের। এই বিষয়ে অনেক বিতর্ক রয়েছে, পরে আসবো। কিন্তু স্যার আমার প্রশ্ন হচ্ছে, অর্থনীতিকে এই একশো টাকার কয়েন কিভাবে এগিয়ে দেবে বলে আপনি মনে করছেন?
অর্থনীতি তো নিম্নমুখী গতি বৃদ্ধি পাচ্ছে এবং আপনি যে কথা বললেন তার মধ্যে দিয়ে এই কয়েনের প্রতিফলন হচ্ছে যে ভারত মাতাকেও তিনি নিম্নগামী করে দিয়েছেন। তাঁদের চোখে যে ভারত মাতা তার অবনয়ন হয়েই চলেছে এবং সেটাই নরেন্দ্র মোদী এবং RSS বিজেপির প্রশাসনের অন্যতম নিদর্শন, সেটা ওরা স্বীকার করে নিচ্ছেন নির্লজ্জের মতো।
স্যার, আমি আপনার কাছে একদম আইন বিশেষজ্ঞ Bikashranjan Bhattacharya এর কাছে একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাইবো দর্শকদের উদ্দেশ্যে এবং আমার জানার উদ্দেশ্যেও। সেটা হচ্ছে, ধরে নিন আজকে স্যার বিজেপি কেন্দ্রে সরকারে রয়েছে, দুদিন পরে যদি কমিউনিস্ট পার্টি আসে বা কংগ্রেস আসে বা যে কোনো অন্য দল আসে, ধরে নিন এসইউসিআই এলো, তারা যদি কয়েনে একটি টর্চ রাখে, বা কংগ্রেস এলো তারা যদি একটি হাতের চিহ্ন রাখে, বা আপনার দল এলো তারা যদি কাস্তে হাতুড়ি রাখেন, মানে দলের সঙ্গে রাষ্ট্রের পার্থক্যটা কি আস্তে আস্তে গুলিয়ে যাচ্ছে?
দলের সঙ্গে রাষ্ট্রের পার্থক্য গুলিয়ে দেওয়ার চেষ্টা চিরকালই দক্ষিণপন্থীরা করেন। কারণ দক্ষিণপন্থীরা সর্বত্রই মানুষের কাছে যুক্তিহীনতা, বোধহীনতাকে প্রতিষ্ঠিত করতে চান, সেটা তাদের প্রচার মাধ্যমের মধ্য দিয়ে। এটা আমাকে আর নতুন করে বলার প্রয়োজন নেই। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালে সমাজ বিজ্ঞানীরা, মনোবিজ্ঞানীরা সকলেই এটা দেখিয়েছেন যে ইরেশনালিটি, অযৌক্তিক ভাবনা চিন্তা, যুক্তিহীন চিন্তা ক্রমশ ক্রমশ দেশকে পিছিয়ে নিয়ে যায় এবং একতান্ত্রিক সরকারের দিকে নিয়ে যায়, যার অব্যর্থ পরিণতি হিটলার, মুসোলিনি।
হুম
এবং সে পথেই ভারতবর্ষ চলছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এদেরও পতন অবধারিত এবং দ্রুত। ইতিহাসের পাতায় এরা অত্যন্ত লজ্জাজনক অধ্যায়ের সঙ্গে যুক্ত থাকবেন, যেমন এখনো যুক্ত আছেন। পৃথিবীর যে কোনো সাধারণ মানুষ যারা ইতিহাস জানেন তারা জানেন RSS হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের বিরোধী একটি শক্তি, যারা ধারাবাহিকভাবে ব্রিটিশের দালালি করে গিয়েছেন। এই সত্যকে তো হোয়াটসঅ্যাপ ইন্ডাস্ট্রি দিয়ে আড়াল করা যাবে না।
স্যার, এখানেই একটুখানি ডিফার করব, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে RSS এর প্রচারকরাও নেতৃত্ব ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য আত্মত্যাগ করেছেন, কারাবাস হয়েছেন। আপনি কি বলবেন স্যার, আপনার বক্তব্য?
হ্যাঁ, আমি বলবো সাভারকার তিনি প্রথম দিকে কারাবাস করেছিলেন স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের উদ্দেশ্যে, কিন্তু সেটা তার পরিণতি দাঁড়িয়েছিল ব্রিটিশের দালালি করার মধ্য দিয়ে। নির্লজ্জের মতো ক্ষমা প্রার্থনা করেছেন, ভিক্ষা প্রার্থনা করেছেন, যখন ভারতবর্ষের অন্যান্য স্বাধীনতা সংগ্রামীরা তারা কঠোরতম সাজা ভোগ করছেন আন্দামানের সেলুলার জেলে।
সেইটাকে যদি তিনি গর্বের অধিকারী বলে মনে করেন, তাহলে বুঝতে হবে যে তার চিন্তা চেতনার ক্ষেত্রেও খানিকটা আহ কি বলবো অস্বচ্ছতা আছে এবং ইতিহাস বিরোধিতা আছে। আমরা নাথুরাম গডসে বা সাভারকারকে কখনোই দেশপ্রেমিক, দেশভক্ত, ব্রিটিশ বিরোধী বলে মনে করি না, করতে পারে না। আমি আমার ব্যক্তিগত কথা বলছি না। সাম্প্রতিককালে অরুণ শৌরে, যিনি বিজেপির অন্যতম একজন বুদ্ধিজীবী প্রবক্তা ছিলেন, কেন্দ্রের মন্ত্রী ছিলেন, তিনি সাম্প্রতিককালে একটি বই লিখেছেন, সেখানেও তিনি এই বিষয়টা সামনে এনেছেন।
হুম হুম হুম
সুতরাং মোদি তিনি ইতিহাসের অন্ধকার জগতে বিচরণ করতে ভালোবাসেন এবং তাই করছেন।
স্যার, আপনি অবসর যাপন করছেন, অবকাশ যাপন করছেন, এর মধ্যে খুব বেশি সময় নেব না, কিন্তু স্যার একটা বিষয় বলতেই হচ্ছে, আজকে খুব তাৎপর্যপূর্ণভাবে আহ গান্ধীর জন্মদিন, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই মুহূর্তে আপনি গান্ধীর প্রয়োজনীয়তাকে কিভাবে উপলব্ধি করছেন?
গান্ধীর প্রয়োজনীয়তাকে অস্বীকার তো করার কোনো জায়গা নেই। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তিনি ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা সংগ্রামের একটা গ্রন্থি বন্ধন করেছিলেন এবং তিনি চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন যে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে কিভাবে ঐক্যবদ্ধ করতে হয় এবং অসহযোগিতার আন্দোলন, তার মধ্যে যারা বিদ্রোহী ছিলেন, অস্ত্রধারী আন্দোলন, তাদেরকে নিয়েও তিনি চলার চেষ্টা করেছেন। এ নিয়ে কোনো বিরোধ নেই।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, কেন্দ্রীয় সরকার তিন পার্সেন্ট আরও DA ঘোষণা করলেন এবং আটান্ন পার্সেন্টে পৌঁছে গেল, আটান্ন শতাংশে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA পরিমাণ, রাজ্য সরকার পড়ে রইল আঠারো পার্সেন্টে, চল্লিশ পার্সেন্টের পার্থক্য। এক্ষেত্রে সপ্তম বেতন কমিশন লাগু হওয়ার ক্ষেত্রেও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের অসুবিধার মুখে পড়তে হতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। আপনাকে ইতিমধ্যে এই বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন, আপনি বহু প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু এই লেটেস্ট এই আপডেটের বিষয়ে আপনার মতামত আমি জেনে নিতে চাইবো, কি হতে পারে?
কেন্দ্রীয় সরকার কর্মচারী দিয়ে বাড়িয়েছেন, এটা স্বাভাবিক প্রক্রিয়া, এর মধ্যে কোনো রকম বিশেষত্ব নেই।
হুম হুম
যেটা বিশেষত্ব সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার তারা ক্রমশ ক্রমশ কর্মচারীদের বঞ্চিত করছেন এবং পরিকল্পিত উপায়ে বঞ্চিত করছেন। পশ্চিমবঙ্গ সরকারের সামগ্রিক অর্থনৈতিক পরিকল্পনা দাঁড়িয়ে আছে মানুষকে দুর্নীতিমূলক প্রক্রিয়ায় যুক্ত করার বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে। তাই তারা মানুষের ন্যায্য অধিকার, মানুষ কেন, সাধারণ কর্মচারীদের ন্যায্য অধিকার সেটাকে অস্বীকার করছেন। এটাই হচ্ছে একটা বিশেষত্ব, পার্থক্য এই জায়গায়, অন্য কোথাও নেই।
স্যার, উৎসব শেষ হলো, আজকে বিজয়া, বিজয়া দশমী, মানুষের মধ্যে তো একটা বিষাদ বেদনা। এই বিজয়ার দিনে, এই এই দিনটায় বিজয়ের একটা আহ সূচকও লুকিয়ে থাকে। আজকের দিনে আপনার পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে আপনার বার্তা।
শারদ উৎসব শেষ হলো। শারদ উৎসব উপলক্ষে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং তাদের কাছে আবেদন, আগামী দিনে সুদিন ফিরে পাওয়ার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে আন্দোলনের সঙ্গে যুক্ত হবেন আসল বিজয়কে উপলব্ধি করবার জন্য।